রহস্যময় rock lotus. রহস্যময় rock lotus একটি সত্যিকারের মায়াবী উদ্ভিদ যা এর সূক্ষ্ম ইথারিয়াল গোলাপি ফুলের জন্য বিখ্যাত, যা রূঢ় পাথরের উপরিভাগ থেকে সুন্দরভাবে উদ্ভাসিত হয়। এই অসাধারণ উদ্ভিদটি জটিল স্পন্দনশীল গোলাপি শিকড় দ্বারা সমর্থিত, যা পাথরের মুখের নিচে ঝরিয়ে দেয়, প্রকৃতির স্থিতিস্থাপকতা এবং শৈল্পিকতার মনোমুগ্ধকর প্রদর্শন তৈরি করে। প্রতিটি শিকড় একটি সূক্ষ্ম জালি তৈরি করে, পাথরের ফাটল দিয়ে বুনন এবং যে কোনো স্থাপনায় মুগ্ধতার স্পর্শ যোগ করে। আলো আংশিক থেকে পূর্ণ সূর্যালোকে সমৃদ্ধ হয়। মৃদু ফিল্টার করা আলোর সংস্পর্শে এলে এটি সবচেয়ে ভালোভাবে বিকাশ লাভ করে, যা এর প্রাকৃতিক বাসস্থানের অনুকরণ করে। পানি। শিকড়ের চারপাশে সর্বোত্তম আর্দ্রতা বজায় রাখার জন্য উদ্ভিদকে নিয়মিত কুয়াশা দিন। রহস্যময় শিলা lotus একটি ধারাবাহিকভাবে আর্দ্র পরিবেশ পছন্দ করে, তাই নিয়মিত কুয়াশা তার সুস্থতার চাবিকাঠি। মাটি। এই উদ্ভিদটি অনন্য যে এটির জন্য ন্যূনতম স্তরের প্রয়োজন হয়, প্রায়শই সরাসরি পাথরের উপরেই বৃদ্ধি পায়। এর শিকড়গুলিকে আঁকড়ে ধরার জন্য এবং পাথুরে পৃষ্ঠ থেকে পুষ্টি আহরণের জন্য অভিযোজিত অভিযোজিত হয়। এটি rock garden বা আলংকারিক টেরারিয়ামের জন্য একটি আদর্শ পছন্দ করে তোলে। তাপমাত্রা। রহস্যময় শিলা lotus ষাট থেকে পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইট ষোলো থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালো থাকে। স্বাস্থ্যকর বৃদ্ধি এবং প্রাণবন্ত পুষ্প নিশ্চিত করতে এই তাপমাত্রা সীমার মধ্যে এটি রাখা ভালো। আর্দ্রতা। উচ্চ আর্দ্রতা এই উদ্ভিদের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আর্দ্র আর্দ্র অবস্থায় বৃদ্ধি পায় এবং শুষ্ক পরিবেশে সংগ্রাম করতে পারে। আর্দ্রতা সমৃদ্ধ এলাকায় এটি স্থাপন বা প্রয়োজনীয় আর্দ্রতার মাত্রা বজায় রাখার জন্য একটি আর্দ্রতা ট্রে ব্যবহার করার কথা বিবেচনা করুন। সার। এই উদ্ভিদ খুব কমই অতিরিক্ত সার প্রয়োজন হয়। এটি প্রাকৃতিক পুষ্টি সমৃদ্ধ পরিবেশে ভালো কাজ করে এবং ন্যূনতম হস্তক্ষেপের সাথে উন্নতির জন্য অভিযোজিত হয়। রহস্যময় rock lotus rock garden, terrarium বা যে কোনো ডিসপ্লে যেখানে আপনি প্রকৃতির অসাধারণ সৌন্দর্য এবং দৃঢ়তা প্রদর্শন করতে চান, সেখানে কমনীয়তা এবং চক্রান্তের স্পর্শ যোগ করার জন্য উপযুক্ত। এর আকর্ষণীয় চেহারা এবং কম রক্ষণাবেক্ষণের প্রয়োজনে এটিকে একটি অনন্য এবং চিত্তাকর্ষক ফোকাস পয়েন্ট তৈরি করতে আগ্রহীদের জন্য একটি চমৎকার পছন্দ করে তোলে। রহস্যময় rock lotus. রহস্যময় rock lotus একটি সত্যিকারের মায়াবী উদ্ভিদ যা এর সূক্ষ্ম ইথারিয়াল গোলাপি ফুলের জন্য বিখ্যাত, যা রূঢ় পাথরের উপরিভাগ থেকে সুন্দরভাবে উদ্ভাসিত হয়। এই অসাধারণ উদ্ভিদটি জটিল স্পন্দনশীল গোলাপি শিকড় দ্বারা সমর্থিত, যা পাথরের মুখের নিচে ঝরিয়ে দেয়, প্রকৃতির স্থিতিস্থাপকতা এবং শৈল্পিকতার মনোমুগ্ধকর প্রদর্শন তৈরি করে। প্রতিটি শিকড় একটি সূক্ষ্ম জালি তৈরি করে, পাথরের ফাটল দিয়ে বুনন এবং যে কোনো স্থাপনায় মুগ্ধতার স্পর্শ যোগ করে।
আলো আংশিক থেকে পূর্ণ সূর্যালোকে সমৃদ্ধ হয়। মৃদু ফিল্টার করা আলোর সংস্পর্শে এলে এটি সবচেয়ে ভালোভাবে বিকাশ লাভ করে, যা এর প্রাকৃতিক বাসস্থানের অনুকরণ করে। পানি। শিকড়ের চারপাশে সর্বোত্তম আর্দ্রতা বজায় রাখার জন্য উদ্ভিদকে নিয়মিত কুয়াশা দিন। রহস্যময় শিলা lotus একটি ধারাবাহিকভাবে আর্দ্র পরিবেশ পছন্দ করে, তাই নিয়মিত কুয়াশা তার সুস্থতার চাবিকাঠি। মাটি। এই উদ্ভিদটি অনন্য যে এটির জন্য ন্যূনতম স্তরের প্রয়োজন হয়, প্রায়শই সরাসরি পাথরের উপরেই বৃদ্ধি পায়। এর শিকড়গুলিকে আঁকড়ে ধরার জন্য এবং পাথুরে পৃষ্ঠ থেকে পুষ্টি আহরণের জন্য অভিযোজিত অভিযোজিত হয়। এটি rock garden বা আলংকারিক টেরারিয়ামের জন্য একটি আদর্শ পছন্দ করে তোলে। তাপমাত্রা। রহস্যময় শিলা lotus ষাট থেকে পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইট ষোলো থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালো থাকে। স্বাস্থ্যকর বৃদ্ধি এবং প্রাণবন্ত পুষ্প নিশ্চিত করতে এই তাপমাত্রা সীমার মধ্যে এটি রাখা ভালো। আর্দ্রতা। উচ্চ আর্দ্রতা এই উদ্ভিদের বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আর্দ্র আর্দ্র অবস্থায় বৃদ্ধি পায় এবং শুষ্ক পরিবেশে সংগ্রাম করতে পারে। আর্দ্রতা সমৃদ্ধ এলাকায় এটি স্থাপন বা প্রয়োজনীয় আর্দ্রতার মাত্রা বজায় রাখার জন্য একটি আর্দ্রতা ট্রে ব্যবহার করার কথা বিবেচনা করুন। সার। এই উদ্ভিদ খুব কমই অতিরিক্ত সার প্রয়োজন হয়। এটি প্রাকৃতিক পুষ্টি সমৃদ্ধ পরিবেশে ভালো কাজ করে এবং ন্যূনতম হস্তক্ষেপের সাথে উন্নতির জন্য অভিযোজিত হয়। রহস্যময় rock lotus rock garden, terrarium বা যে কোনো ডিসপ্লে যেখানে আপনি প্রকৃতির অসাধারণ সৌন্দর্য এবং দৃঢ়তা প্রদর্শন করতে চান, সেখানে কমনীয়তা এবং চক্রান্তের স্পর্শ যোগ করার জন্য উপযুক্ত। এর আকর্ষণীয় চেহারা এবং কম রক্ষণাবেক্ষণের প্রয়োজনে এটিকে একটি অনন্য এবং চিত্তাকর্ষক ফোকাস পয়েন্ট তৈরি করতে আগ্রহীদের জন্য একটি চমৎকার পছন্দ করে তোলে।